বিকেলবেলা গিয়েছিলাম জিনিসগুলো আনতে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমার এই জানালার জন্য। আমাদের জানালা তো ছোট ছোট, এই রেডি করতে দিয়ে এসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুনের 22 তারিখ আর এখন বাজে ওই 9টা মতন। তো আজকের ব্লগটা একটু দেরি করে স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি ভিডিও শ্যুট করার ইচ্ছা ছিল না। দেখতে পাচ্ছ বিছানা গোছানো হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম না একটা ভিডিও শ্যুট করি, কারণ তোমরা অনেক কমেন্ট করছো। যাই হোক, তো যতই ব্যস্ত থাকি, আজকে তো রবিবার, বাড়িতেই আছি, তাই ভাবলাম একটা ছোট্ট করে হলেও ভিডিও শেয়ার করে দিই। কালকে আবার কলেজ যাবো, তো ভিডিও শ্যুট করতে পারবো না। তো বাদ বাকি আজ যা যা করি সেগুলোই শেয়ার করবো। জানো তো, তোমাদের দাদা ভাইয়ের কালকে ট্রেনে ওঠার কথা ছিল, বাট সেটা আর কয়েকটা দিন পিছিয়ে গেছে। মানে ওর সঙ্গে এটা অলওয়েজ হয়, নতুন কিছু না, তোমরা তো জানোই, এতদিন থেকে ভিডিও দেখছো। এত রাগ ছিল জাস্ট বলার বাইরে। যাই হোক, তো সেটা কয়েকটা দিন পিছিয়েছে, জাস্ট বেশি দিন না। তবে ও হয়তো কালকের মধ্যে বাড়ি চলে আসতো যদি শনিবারে, মানে এই যে শনিবার গেল, শনিবারে যদি ট্রেনে উঠতো, বাট সেটা হয়নি। যাই হোক, যদিও খুব তাড়াতাড়ি আসছে, একটু কাজের জন্য পিছিয়ে গেছে সেটা। যাই হোক, চলো আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। এই বর্ষার মাঝে দিনকাল কেমন কাটছে সবার কমেন্ট করবে। তো কেমন বর্ষা শুরু হলো বলো? আজ প্রায় 10 দিন হয়ে গেল এইরকমভাবে মেঘলা চলছে। মাঝের কটা দিন তো একদমই রোদ ওঠেনি, তবে আজকে দেখো সকালবেলায় খুব সুন্দর রোদ্দুর উঠেছে। এ কটা দিন কেমন হচ্ছে বলো তো? রোদ হচ্ছে, জল হচ্ছে, রোদ হচ্ছে, জল হচ্ছে, এইরকমের একটা ওয়েদার। ভীষণ বাজে, ভীষণ বাজে। মানুষ কাজের জন্য বেরোতে পারছে না, মানে আমি স্পেশালি কলেজ যেতে পারছি না, বৃষ্টি ভিজে ভিজে যেতে হচ্ছে প্রত্যেকটা দিন। তো খুব বাজে একটা অবস্থা। এইদিকে দেখো রান্নার জোগাড় জানতি করা হয়েছে। আজকে চিকেন হবে, মাছটা হবে না, রেখে দেওয়া হবে। তার কারণ মা আজকে বাড়িতে থাকবে না, একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, সেখানেই যাবে, আমি যাব না। তো এইদিকে আমার জন্য ভাত টাত রান্না করে রেখে যাবে। তো এইদিকে রান্না হচ্ছে, আর আমি যেহেতু চিকেন খেতে ভালোবাসি, তো সেই জন্য চিকেন আর একটা সবজি হবে। এই যে দেখো সবজিটা কেটে কুটে রাখা হয়েছে। সবজি বলতে আলু আর পটলটা ভাজা হবে। আর এইদিকে সমস্ত কিছু চিকেনের জোগাড় জানতি করা হয়েছে। যাই হোক, এখন আপাতত খুব সুন্দর রোদ্দুর উঠেছে, ভীষণ ভালো লাগছে দেখে। মানে এই যে রোদটা দেখতে পাচ্ছি, এটাই মনে হচ্ছে যেন আনন্দ লাগছে। আমার তো বর্ষাকাল একদম ভালো লাগে না, তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো, আমার অনেক কারণ আছে বর্ষাকাল অপছন্দ হওয়ার। মানে সবথেকে বেশি পোকামাকড়ের জন্য আরও বেশি ঘেন্না লাগে, মানে একদম বিচ্ছিরি অবস্থা।
তো যাই হোক, এ কটা দিন ভিডিও শেয়ার করতে পারিনি, তোমরা প্রচুর কমেন্ট করেছো, আমি দেখেছি, সবার কমেন্ট পড়েছি আর রিপ্লাইও করেছি যে হ্যাঁ দেবো ভিডিও, তবে কয়েকটা দিন একটু লেট হবে। যাই হোক, তো আজকে ফাইনালি একটা ভিডিও দিয়ে দিচ্ছি তোমাদের সঙ্গে। কি বলতো, আর মনটা না মানে ভালো লাগে না ভিডিও এডিট করতে, মানে মানুষকে এত ক্ল্যারিফিকেশান দিতে হয়, সেই জন্য আমার ভালো লাগে না। আমি কি করছি, কেন করছি না, কেন তারা জাজ করে, আমি এটাই ভেবে পাই না। একটা মানুষ ভিডিও দেয় তার অবসর টাইমে, সেটা দেখো, এনজয় করো, বাস এতটুকুই। আমি তো কোনো খারাপ কিছু শেয়ার করি না, বা আমার সংসারের হাঁড়ির খবরও শেয়ার করি না। আমার লাইফের ভালো মন্দটুকু সেটুকুনি শেয়ার করি, তো সেটা নিয়ে হ্যাপি থাকো। আমার ভালো লাগে না এই একটা ভিডিও দেবো মানে হাজারটা কোয়েশ্চেন এসে জমা পড়বে। 99% ভালো কমেন্টই পড়ে, কিন্তু ওই যে দুই একটা মানে মেয়ে থাকে, তারা জানি না হয়তো এজের দিক থেকে আমার থেকেও ছোটো, বাস্তবটা তারা এখনও বোঝেনি, সেই জন্য যে সমস্ত কমেন্ট করেন আমার ওইগুলো ঠিক পছন্দ হয় না। মানে কিছু মানুষ বয়সের ছাড়াও বেশি যখন মানে বুঝে যায় না, সেই জিনিসগুলো পছন্দ হয় না। দুই একজন কমেন্ট করে, তাদের প্রোফাইলে গিয়ে দেখি হয়তো ছোটো একটা বাচ্চা, আমার বোনের বয়সী হবে, সে এসে যখন সংসার নিয়ে পাকা পাকা জ্ঞান দিয়ে যায়, কেমন লাগে বলো তো জিনিসটা শুনতে।
তো যাই হোক, এই রোদ এই বৃষ্টি হচ্ছে, এখন যেমন আবার রোদ্দুর উঠেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমি যাব, কিছু নতুন পর্দা নিয়ে এসলাম, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো সেগুলোকেই খাটাতে দেওয়া ছিল। খাটাতে বলতে আমাদের জানলাগুলো দেখতে পাচ্ছ, ওই যে ছোটো ছোটো, ওইগুলোকে যেমন কাটিয়ে নিয়ে আসা, তো ওগুলোকেও কাটাতে দেওয়া আছে, কারণ ওগুলো বড় এসেছে। তো ওগুলো আনতে যাব। জানালা দরজা নতুন পুরো অনলাইনে নিয়েছি আমি, তোমাদের লাগলে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট করবে। চলো ওগুলো নিয়ে যাব। আর হচ্ছে এই যে শাড়িটা রয়েছে, এটা তো এনাকে এখন কাটাতে দিয়ে আসা যাক। এই যে চলো এটা নিয়ে যাব, আর তোমাদের সঙ্গে একটা নতুন শাড়ি শেয়ার করবো এসে। চলো।
ঠিক এই কারণেই আমার আর ভিডিও দিতে ভালো লাগে না। আমি আমার মতন থাকি, এত মানে লাইফে ক্ল্যারিফিকেশান দেওয়াটা আমার মানে পছন্দ হয় না, কারণ আমি তো শুধু ভিডিওর উপরে নির্ভর করে বেঁচে নেই, আমার আর একটা সাইডে লাইফ আছে। আমি এখনও কিন্তু পড়াশোনা করছি, তো এইদিকে বেশি মাথা ঘামাতে গেলে আবার ওই দিকটা হয় না, এই একটা ব্যাপার। তো আমার এত কিছু ভালো লাগে না, যার জন্য আমি নিজেকে ভিডিও থেকে আস্তে আস্তে একটু একটু সরিয়ে নিয়েছি। মানে লং ভিডিও দিতে আমার ভালো লাগে না, শর্টস ভিডিওগুলো দিই, ফানি ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করি, ভালো লাগে। কিন্তু জানি আমার অনেক ভালোবাসার মানুষ আছো যারা এই বড় ভিডিও দেখতেই ভালোবাসো বা এতদিন থেকে দেখে আসছো, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওগুলো, বা আমি যে ভিডিওগুলো দিচ্ছি শুধুমাত্র তাদের জন্যই। তো এইদিকে দেখো মা রেডি হয়েছিল যাওয়ার টাইমে একদম পুরো বৃষ্টি শুরু হয়েছে। বাড়ির সামনে টোটো এসেছিলো, সবাই মিলে গিয়েছে, তো টোটো করে গিয়েছে, আজকে আবার চলে আসবে। আর এদিকে দেখো কিছু জামা কাপড় কাচা ছিল, তো সেগুলো শুকিয়ে গেছে আগের দিনকার, তো ওগুলোকে এই যে দেখতে পাচ্ছ ভাঁজ করে গুছিয়ে রাখছি সুন্দর করে। তো এই যে দেখতে পাচ্ছ আমার আলমারি এখনও পুরো ফাঁকাই রয়েছে, কয়েকটা জিনিস তো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, পরে যখন অনেক ভরে যাবে তখন গুছিয়ে রাখতে হবে।
যাই হোক, জিনিসগুলো গোছানো হয়ে গেল। তো আমি এখন যাব ভাবলাম মানে কিছু জিনিস আনতে, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও, আমি জাস্ট বেরোবো বলে ঠিক করলাম।
এই যে দেখো বেরোতে যাব, আর এইদিকে আবার শুরু হলো। এই যে দেখো, এই যে বেরোচ্ছিলাম, তার মাঝে আবার শুরু হলো। দেখতেই পাচ্ছ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, 1 মিনিট 2 মিনিট অন্তর অন্তর এইরকম অবস্থা। একটুখানি রোদ হচ্ছে, তারপরে আবার এই যাকে তাই এরকম জোরে জোরে বৃষ্টি। এইরকমভাবে আজকে সেই আগের সোমবারে আমি বাড়ি এসেছি, সেই দিন থেকে শুরু হয়েছে। আর বুঝতেই পারছো কতদিন চলছে, কি বিচ্ছিরি একটা অবস্থা। জানি না কারা বলে তাদের বর্ষাকাল নাকি খুব পছন্দের।
হ্যাঁ জানি ভিডিও করাটা আমার কাজ, আমি এতদিন থেকে করছি, আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তো তাদের রিকোয়েস্ট আমি যদি না রাখি সেটা অন্যায় হবে। কারণ আমার খারাপ চাওয়া মানুষের সংখ্যা খুব লিমিটেড, মানে একদম খুব কম, সীমিত। আর আমার ভালো চাওয়ার মানুষের সংখ্যা অনেক, প্রায় 3 লাখের কাছে হতে চললো। তো তারাই আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। তো তাদের জন্যই শুধুমাত্র স্পেশালি আমি ভিডিও বানাই, বানাবো না ঠিক করার পরে তাদের জন্যই বানাই। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় আমার একটু পাস্তা খেতে মন হলো, তো বাড়িতে নিজের মতন করে বানিয়ে নিলাম, একটু আলু টালু দিয়ে একটু বেশি করে বানিয়ে নিয়েছি। একটা বোন কমেন্ট করেছে, দিদি এত ফাস্টফুড খেও না, তোমার শরীরের পক্ষে খারাপ হবে। তো thank you বোন খেয়াল রাখার জন্য, বাট এটা তো আমি বাড়িতে নিজের হাতে বানিয়েছি, এটা খেলে অতটাও কিছু হবে না।
তো দেখো সেই দুপুর থেকে যাবো যাবো করে আমার যাওয়া হচ্ছিল না, তো বিকেলবেলা গিয়েছিলাম জিনিসগুলো আনতে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এই পর্দাগুলো, এগুলো হচ্ছে দরজার জন্য বাইরের, তো একদম মানে এই ঘরেরটা না, বারান্দা যেটা আছে ওই গেটের জন্য। তো এই একটা এই একটা দুটোই লেগে যাবে, যেহেতু ওই দরজাটা বড় আমাদের সেই জন্যই। তো এই যে এটা মা চুজ করেছে, আমার পছন্দ হয়নি কিন্তু সত্যি কথা বলতে। এটা ঠিক আছে, কিন্তু এই যে সামনের এইগুলো আমার পছন্দ হয় না। এই যে সামনে দিয়ে এইরকম আছে, এগুলো ভালো লাগে না, প্লেনই ভালো লাগে। তো এই দুটো হলো। আর হচ্ছে জানালার জন্য দুটো, মানে আমার রুমের এই জানালার জন্য। তো এই যে দেখো, আর এই যেটা আছে এটাকে বাইরে দিয়ে দেওয়া হবে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার এই জানালার জন্য। আমাদের জানালা তো ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছ একটা করেই হয়ে যাবে, দুটো দরকার নেই, একটাই বড় হয়ে যাবে। তো একটা সেট নেওয়া হয়েছে, মানে দুটোই রয়েছে। তো আর একটা হচ্ছে ওই যে আর একটা জানালা আছে তার জন্য। তো এই যে এরকম এইগুলো ছিল না, এগুলো করতে দিয়েছিলাম, আর ছোট করতে দিয়েছিলাম যেহেতু অনেক বড় ছিল। তো এগুলো আমি সব অনলাইন থেকে নিয়েছি, আর কেমন লাগছে জানিও। যদি তোমাদের লিঙ্কের প্রয়োজন হয় আমি দিয়ে দেবো। জানালার দুটো 200 কত টাকা নিয়েছিল, 60-70 এরকম হবে। আর দরজাগুলো একটু দামি ছিল, দরজাগুলো প্রায় 400 টাকার কাছে ছিল।
তো কিন্তু আমার ভালো লাগছে বেশি এইটা। তোমরা কমেন্ট করবে তো তোমাদের কোনটা ভালো লাগছে, ওটা না এটা? আমার কিন্তু এটা ভালো লাগছে। যখন সেট করবো জানালায় তোমাদেরকে দেখাবো, আর কয়েকটা দিন পর সেট করবো, তোমাদের দাদাভাই আসবে তখন। আর হচ্ছে এই ব্লাউজ, এটার ব্লাউজ দিয়ে আসলাম। এবার তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে একটা ব্লাউজ রেডি করতে দিয়ে এসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এটাকে বানিয়েছি। এটা কোন শাড়িটার বুঝতেই পারছো। আর ব্যাগটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে, আইডিয়াটা কেমন বলো তো? ব্যাগটা তো মানে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ। এই যে দেখো, আর শাড়িটা হচ্ছে তো সুস্মিতা যে শাড়িটা দিয়েছিল সেটার। তো এই যে এটার ব্লাউজটাই রেডি করে আনলাম। এটা আমার ইচ্ছা আছে তোমাদের দাদাভাইকে যখন আনতে যাব পরে যাব, তো সেই জন্য এটাকে আরও রেডি করেছি। এই যে, তো এই যে এখনও অনেকগুলো শাড়ি বানাবো। আর একটা শাড়ি মানে নিয়েছি নতুন, যেটা ভাবলাম আজকে শেয়ার করবো, কিন্তু ওটা আজকে আর শেয়ার করবো না, কারণ রাতের বেলা অতটা তোমরা বুঝতে পারবে না। দিনের বেলা আমি নেক্সট ভ্লগে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই শাড়িটা কেন নিয়েছি সেটাও তোমাদেরকে বলবো। তো শাড়ি আর ব্লাউজটা কেমন লাগছে বলবে, আর ব্লাউজটা বানানোটা কত সুন্দর হয়েছে জাস্ট একবার দেখো। আর ফ্রন্টটা এইরকম রেখেছি, এই যে পরবো যখন দেখতেই পাবে। যাই হোক, এগুলোই আনতে গিয়েছিলাম। আর আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। ভিডিওটা খুব একটা বিশাল বড় করবো না, যদিও আমার ভিডিও দিতে আর ভালো লাগে না, তোমরা প্রতিদিন কমেন্ট করো, তো সেই জন্য আরও শ্যুট করলাম। আর পরের দিন আরেকটা ভিডিও আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে। নতুন একটা শাড়ি নিয়েছি, খুব সুন্দর, খুব সুন্দর, তো সেটা তোমাদের সঙ্গে পরের দিন দেখাবো। কেন হঠাৎ করে নিলাম, সামনে কোনো অনুষ্ঠান আছে কি সেটাও বলবো। যাই হোক, আজকে আর পর্দাগুলো সেট করবো না, এখন আপাতত এগুলো আছে থাক, আর কয়েকটা দিন পরেই সেট করব। একবারে তোমাদের দাদাভাই চলে আসলে তো এগুলোকে কেচে কুচে একদম বাইরে জানালায় সেট করে দেবো। এখনও এক সেট জানালার পর্দা নিতে হবে, তবেই আমাদের এই আরেকটা জানালা আছে এইদিকে আর ওই রুমের সেটা কমপ্লিট হবে। তবে কোন পর্দার চয়েসটা বেশি ভালো হয়েছে সেটাও কমেন্ট করবে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।